বাচ্চা মরা নাচানো হতো
বাবা
হ্যাঁ, মরা নাচানো এখন বন্ধ হয়ে গেছে।
গাজনে, সেটা বন্ধ করে দিয়েছে পুলিশ।
বাবা,
সেই ট্র্যাডিশনালি যেটা চলে আসতো সেটা এখন চলে না, সেটা বন্ধ হয়ে গেছে। সেই মরা উঠিয়ে নিয়ে এসে নাচিয়ে আবার দিয়ে হ্যান্ড ওভার করে সেখানে পুঁতে দিয়ে আসতে হবে।
কোনো তন্ত্রমন্ত্রের দ্বারাই হতো।
ও তন্ত্রমন্ত্র করতো এখানে, কেন এটা খুব জাগ্রত ঠাকুর ছিল।
আচ্ছা আচ্ছা, তাহলে এখান থেকে কি এলানিয়া,
এবার অলোকনাথ, অলোকনাথের থেকে আর কি মুখে মুখে প্রচলিত এলানিয়া, এলানে হয়ে গেছে,
শব্দের মোটামুটি উৎপত্তি হয়েছে অলোকনাথ থেকে।
অলোকনাথ থেকে এলানিয়া, এই সেই এলানিয়া কালী মাতা, অর্থাৎ যে কথাটা আমরা শুনছিলাম যে রাসের যে প্রথম
এলানি।
নমস্কার, শ্রী শ্রী এলানিয়া কালীমাতা পূজা কমিটির পক্ষ থেকে সবাইকে শুভ রাসযাত্রার প্রীতি শুভেচ্ছা।
যে শুভ সূচনা হয় এলানিয়া কালীবাড়ির, অর্থাৎ এই কালী মূর্তিকে দিয়ে। আমি এই মুহূর্তে চলে এসেছি, এটা হচ্ছে এলানিয়া কালী মাতার যে পুজো, সেই পুজোর সামনে। এবং দাদা দাদা একটু আপনার নামটা একটু।
হ্যাঁ, আমার নাম সুবীর আঢ্য। আমি অ্যাকচুয়ালি এখানে প্রাক্তন মেম্বার, আমি কিন্তু এখানে থাকি না, কিন্তু আমরা এই পুজোটাকে আগে বাড়িয়েছি এবং আমাদের যে ছেলে বাইরে থাকি, কিন্তু আমরা রাস হলে এখানে চলে আসি।
আচ্ছা, থাকেন না মানে আপনি বাইরে থাকেন? বা থাকেন কোথায়?
আমি ভাইজাগ কলকাতায় থাকি, ভাইজাকে আমার ট্রান্সফার থাকে, ঠিক আছে।
বাহ,
তো আমরা রাস হলে এখানে আমাদের যত বন্ধু বান্ধব আছে সব গেট টুগেদার হয়, আমরা অন গেট টুগেদার সেলিব্রেট করি।
আচ্ছা, মানে রাসটা হচ্ছে গেট টুগেদার একদম। আচ্ছা, একটা কথা একটু জানতে চাই, এই এলানিয়া কালীমাকে নিয়ে গল্প আছে, একটা ইতিহাসে, যেটা সে আমরা অনেকে জানি না কিন্তু।
হ্যাঁ
আচ্ছা, ইতিহাসে জানতে চাই যে প্রথম নাকি রাসের যে শাক্ত পুজো এখান থেকে কি চালু হয়?
হ্যাঁ, এখান থেকেই চালু হয়।
একটু গল্পটা শুনবো।
অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি রাস আমাদের এই নবদ্বীপটা তো রাজা কৃষ্ণচন্দ্র রায়ের থেকেই শুরু হয়। উনি এই আমাদের পাড়াটা হচ্ছে ব্রাহ্মণ পাড়া, ঠিক আছে।
আচ্ছা
এখানে বেশিরভাগ যাদের বাড়িঘর আছে রাজা কৃষ্ণচন্দ্র দ্বারা তার দান করা হয়েছে।
আচ্ছা, আসিনি মা, মা দুর্গার মতো। আসলে মা দুর্গারই তো অনেকগুলো রূপ, অর্থাৎ শান মানে কি বলবো তোমাকে, শান্তিপুরেরও আমি রাস দেখেছি, কিন্তু এই যে নবদ্বীপের রাস কিন্তু একটা আলাদা ধরনের। এখানে কিন্তু মানে এত রকমের প্রতিমা দেখতে পাচ্ছি যেন মনে হচ্ছে সত্যি সত্যি আমাদের হিন্দুদের তেত্রিশ কোটি দেবতা যেন তারা প্রত্যেকে চলে এসছে এই নবদ্বীপে। আমি এসছি এখন নবদ্বীপের, এটা হচ্ছে চারিচারা বাজার, নবদ্বীপের চারিচারা বাজারে এসেছি। দেখতে দুর্গা ঠাকুরের মতো হলেও এটা কিন্তু ভদ্রকালী। দেখো দেখতে পাচ্ছি ভদ্রকালী মায়া, দেখতে মা দুর্গার মতো হলেও ইনি কিন্তু ভদ্রকালী। এখানে কিন্তু আর সরস্বতী আছে, লক্ষ্মী আছে, কার্তিক গণেশ নেই, তার বদলে কিন্তু দুজন সখী আছে। আর খুব সম্ভবত এখানে রাম লক্ষ্মণের দুটো মূর্তি দেখতে পাচ্ছি।
দেখো এটা নবদ্বীপের ব্যানার্জি পাড়া। এখানে কিন্তু যে দেবী, দেবী গোষ্ঠ মাতার পুজো। আমি কিন্তু কখনো দেখিনি এরকম মূর্তি, এই দেখছি প্রথমবার, তোমাদেরকেও দেখাচ্ছি। দেখো দেবী গোষ্ঠ মাতার মূর্তি এটা। বলছি না যে রাসে এখানে এমন এমন মূর্তি দেখছি যেগুলো আমি কোনোদিন দেখিনি, যেহেতু আমি প্রথমবার এসেছি তাই আমার বেশ ভালো লাগছে, কারণ এরকম মূর্তি সত্যি আমি দেখিনি। মানে এক একটা জায়গায় কিন্তু এক এক রকম মূর্তি, কে নেই এখানে বলো তো? ব্রহ্মা, মহেশ্বর, বিষ্ণু, ধর্মরাজ প্রত্যেকে রয়েছে। দেখো দেখতে পাচ্ছি নারদ, বলরাম, রাখাল বালক সবাই রয়েছে।
আর মায়ের কোলে বসে আছে শিশু গোপাল।
মাতা দেখার পর আমি জাস্ট কি বলবো দু সেকেন্ডও বোধহয় হয়নি, তার মধ্যে দেখে নিলাম অনন্ত শয্যা, অর্থাৎ এই যে মূর্তি দেখতেই পাচ্ছ, লক্ষ্মীনারায়ণের মূর্তি, অদ্ভুত সুন্দর।
ওটা আকাশ। হ্যাঁ, ওপরে তো আকাশই, অনন্ত না? অনন্ত কথার অর্থ কি? যার কোনো শেষ নেই। জ্বলারই কথা। ওরা যদি এখন না করে, আগে তো তাই জ্বলতোই।
দেখো দেখতে পাচ্ছ মূর্তিটা।
আর যদি না করে আমি কি বলতে পারি?
আচ্ছা কেমন লাগছে কিন্তু বলে, যে এত রকম প্রতিমা আমি দেখালাম, এটা কেমন লাগছে কিন্তু অতি অবশ্যই বলো। রাস্তা দিয়ে হাঁটছি, হঠাৎ করে মনে যেন দার্জিলিংয়ে রয়েছি, মানে দার্জিলিংয়ে যে ঢাল থাকে না, দেখো অনেকটা কিন্তু ঢাল এই রাস্তাটা, মানে আমি ঢাল দিয়ে হাঁটতে হাঁটতে যাচ্ছি, মানে সত্যি খুব ভালো লাগছে। নবদ্বীপ তো একটা দারুণ একটা জায়গা, এবং এই যে আমি ঢাল দিয়ে হাঁটতে হাঁটতে যাচ্ছি, দেখছো কতটা ঢাল রয়েছে, এবং প্রত্যেকটা অলিতে গলিতে কিন্তু এখানে পুজো হয়, নানা রকম মানে প্রতিমা রয়েছে, নানা রকম ঠাকুর রয়েছে এখানে।
এই দেখো এখানে দেখতে পাচ্ছি আরেকটা ভারত মাতার মূর্তি, কি দেখতে পাচ্ছ তো? অর্থাৎ গলি দিয়ে একটু বেরোলাম, বেরিয়েই কিন্তু আরেকটা মণ্ডপে রয়েছে ভারত মাতার মূর্তি। যদিও এখনও কাজ চলছে, পুরো কাজ শেষ হয়নি, চক্ষুদান চলছে মায়ের, আমি দেখতে পাচ্ছি। একটু এগিয়ে আসছি, দেখলাম গঙ্গা মাতার পুজো, অর্থাৎ এখানে গঙ্গা মায়ের পুজো চলছে। বললাম না, এক একটা মণ্ডপে এক এক রকম প্রতিমা।
এবার যে মূর্তিটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে মহিরাবণ বধ, এবং মহিরাবণ বধের যে গল্পটা সেটাও জানো। দেখো দেখতে পাচ্ছি মহিরাবণের মাথাটা নেই, অর্থাৎ মহিরাবণ রামকে বলেছিলেন নমস্কার করতে, যে রাম যদি বলে নমস্কার করতে তাহলে তিনি ধর থেকে মাথাটা নামিয়ে দেবেন। রাম তখন একটু বলেছিলেন চালাকি করে যে আমি তো ঠিক নমস্কার করতে জানি না, আমি তো রাজার ছেলে, কাউকে কোনোদিন নমস্কার করিনি, তাই আমাকে একটু নমস্কার কীভাবে করতে হয় একটু শিখিয়ে দাও। যখন শিখিয়ে দিচ্ছিল তখনই কিন্তু তার মুন্ডুটা কাটা যায়। এবং দেখতে পাচ্ছি মহিরাবণ বধের যে চিত্র এখানে সত্যি দুর্দান্ত। নবদ্বীপে এসে না দুর্দান্ত লাগলো প্রত্যেকটা প্রতিমা, মানে কি বলবো, এক একজন এ বলে আমায় দেখ, তো ও বলে আমায় দেখ।
এবার চলে এলাম রাধা বাজারে। দেখো রাধা বাজারের মোড়েই মহিষাসুর বধের একটা খুব সুন্দর একটা মূর্তি দেখতে পেলাম, দেখতে পাচ্ছ দারুণ মূর্তিটা। এখানে কিন্তু এটা একটা আর্টের ঠাকুর দেখতে পেলাম, এই প্রথম একটা আর্টের ঠাকুর দেখলাম এবং দুর্দান্ত মূর্তিটা, দুর্দান্ত, জাস্ট মানে দুর্দান্ত। মহিষাসুর বধ দেখতে পাচ্ছ, মহিষাসুর বধ বারোয়ারি কমিটি, তাদের রাধা বাজার, দুর্দান্ত প্রতিমাটা, সমীর পালের প্রতিমা। সত্যি নবদ্বীপে এসে আমি খুব আপ্লুত, এত এত দর মানে এত প্রতিমা দেখছি যে কি বলবো, বলার ভাষা নেই। এই রাধাবাজার থেকে একটু ডান দিকে ঢুকলে একটা মানে দারুণ দারুণ মানে কত বড় যে এই মহিষাসুর মর্দিনীর যে মূর্তিটা, আমার মনে হয় সব থেকে বড় মূর্তি আমি এখানেই দেখলাম, আমি এখন মধ্যে তা দেখলাম, ঠিক আছে। এবং এটা সংগঠনিক ক্লাবের মানে দুর্দান্ত মূর্তিটা। সবথেকে বড় কথা এতটাই বড় যে এদের যে গাড়ির চাকা ঠিক রেলের চাকা যেমন হয় ঠিক রেলের চাকার মতন, মানে একটা গাড়ির চাকা দেখলাম পুরো পাঁচ ফুট, পিছনের যে চাকাটা পাঁচ ফুটের নিরেট চাকা, অর্থাৎ এতটাই ওজন এই মূর্তির যে ওই গাড়ি না হলে খুব অসুবিধা হতো। দেখো দেখতেই পাচ্ছ, মানে এইটা এই মূর্তিটা মোটামুটি আমি যা শুনলাম ওদের কাছে, যেটা হচ্ছে সাজ টাজ নিয়ে মোটামুটি প্রায় তিরিশ ফুটের কাছাকাছি, মানে বুঝতে পারছো তিরিশ ফুটের কাছাকাছি যদি মূর্তি হয়, সেই মূর্তিটার নিচে তো এমন একটা চাকা লাগানো গাড়ি থাকবেই যে চাকাগুলো পুরো রেলের চাকার মতন দেখতে। তোমাদেরকে আমি একটু এবার এই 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 গাড়ির যে চাকাটা, অর্থাৎ এই যে মায়ের মা যেখানে রয়েছে সেই চাকাটা দেখা, দেখো পুরো রেলের চাকার মতো নিরেট চাকা, পিছনের যে চাকাটা, একটা পেছনে দেখো চাকাটা আমি না কতটা তোমরা দেখতে পাচ্ছ বা দেখাতে পাচ্ছি, পেছনের চাকাটা তো বিরাট চাকা, বিরাট। দেখতে পাচ্ছ মূর্তিটা কত বিরাট একটা মূর্তি, বাবারে বাবা, বিরাট মূর্তি, বিরাট বিরাট। জাস্ট এইগুলো না এসে না দেখলে কল্পনা করা যাবে না যে কতটা বড় বড় মূর্তি হয় এখানে, দেখতে পাচ্ছ।
এবার চলে এলাম রাধাবাজার পার্কে এবং দেখো এখানে কিন্তু লেখা আছে শ্রী শ্রী ডুমুরেশ্বরী মাতা পুজো। দেখতে পাচ্ছ যে তোমাদেরকে যেটা বলছিলাম যে অসাধারণ এক একটা মূর্তি এবং এক একটা মূর্তি কিন্তু এক এক রকমের। দেখো এটাও কিন্তু মা দুর্গারই মতন, কিন্তু মা দুর্গা আরেকটা রূপ, ডুমুরেশ্বরী মাতা পুজো। আচ্ছা, এটা কিন্তু রাস পূর্ণিমাকে উপলক্ষ করে পুজো নয়, কিন্তু এটা তার আগেই পুজো হয়ে যাবে, অর্থাৎ আজকে রাত্রেই কিন্তু পুজো হবে এটা। তো বললাম না যে এক একটা জায়গায় এক এক রকম তাদের রিচুয়ালস এবং এক এক রকম নিয়ম। সত্যি মানে একজন আরেকজনের সাথে কিন্তু কোনোভাবেই আমি মিল খুঁজে পাচ্ছি না যে এতগুলো প্রতিমা দেখলাম কোনোটার সাথে কিন্তু কোনোটা মিল নেই ঠিক করে। এখানে এক একটা এক এক রকম প্রতিমা। এবং যেটা বলছি যে নবদ্বীপের যারা শিল্পী তাদের কাজ কিন্তু সত্যি মানে দেখার মতন, তাদের কিন্তু যে প্রতিমা তার একটা ঘরানা কিন্তু পুরো অন্যরকম। দেখো দেখতেই পাচ্ছি। আরেকটা কথা জানতে পারলাম, এই যে মূর্তিটা দেখতে পাচ্ছ এটা কিন্তু যেটা তোমাকে একটু আগেও বললাম যে এটা কিন্তু কোনো পূর্ণিমায় পুজো হয় না, পূর্ণিমায় আগেই কিন্তু পুজো পুজোটা হয়ে যাবে এবং তন্ত্র মতে পুজো হয়, ছাগ বলি হয়, অর্থাৎ এখানে কিন্তু রীতিমতো বলি হয়। আর মাকে নিবেদনে এখানে মাছ দেওয়া হয়, অর্থাৎ ভোগ নিবেদনে কিন্তু মাছ থাকে। বুঝতেই পারছো, অর্থাৎ যেখানেই যাচ্ছি কোনো না কোনো একটা না একটা কিন্তু বিশেষত্ব পাচ্ছি এই নবদ্বীপের যে পুজোগুলো, অর্থাৎ রাসকে কেন্দ্র করে। তবে এই যেটা বলছি এটা রাস উপলক্ষে হলেও কিন্তু সেই রাস পূর্ণিমার জন্য কিন্তু এখানে পুজো হয় না, অর্থাৎ এটা কিন্তু আমি আজকে চলে এসেছি পূর্ণিমার আগের দিন, সে আগের দিনই কিন্তু পুজো হবে রাত্রিবেলা। এবার তোমাদের দেখাচ্ছি রণকালী মা।
মনস্কামনা পূরণ হওয়ার কারণে মানতের ফল দিতে যান।
তারা আমাদের পুজো কমিটির সদস্যদের কাছে মানতের যা কিছু চাওয়ার অথবা দেওয়ার তা দিতে পারেন।
এখানে কিন্তু প্রচুর বড় বড় প্রচুর বড় বড় প্রতিমা এখানে।
শ্রী শ্রী রণকালী মাতা পূজা।
এই যে মূর্তিটা দেখতে পাচ্ছ, এটা বিশ্বজনীন মা, অর্থাৎ অন্নপূর্ণা মায়ের মতন দেখতে হলেও নাম কিন্তু আলাদা, বিশ্বজনীন মা, তিনি সবার মা। মানে বললাম না, বেশ সুন্দর সুন্দর প্রতিমা, এক একটা এক এক রকমের প্রতিমা কিন্তু এই নবদ্বীপের রাস উৎসব জুড়ে দেখতেই পাচ্ছ। দারুণ প্রতিমাটা, কি মনে হচ্ছে না পুরো অন্নপূর্ণা মা? আচ্ছা, তোমরা কিন্তু কমেন্ট করো, আমি কিন্তু দেখিয়ে যাচ্ছি প্রতিমাগুলো কেমন লাগলো, না বললে কিন্তু আমার মনটা খুব খারাপ হয়ে যাবে। আসলে প্রচুর প্রতিমা, প্রচুর প্রতিমা, মানে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশটা প্রতিমা কিন্তু আমি দেখাবো তোমাদেরকে। মানে হয়তো দুটো পর্ব তো ভেবেছি, তিনটে পর্ব হয়ে যেতে পারে। সত্যি বলতে কি, এটা যে কী মূর্তি আমি জানতে পারিনি, কারণ ওখানে যারা ছিলেন তারাও ঠিক করে বলতে পারলেন না, ওই শিল্পীরা ঠিক বলতে পারলেন না যে এটা কী কালী। যাই হোক, যদি তোমরা জানো যে এটা কী মূর্তি, প্লিজ আমাকে কমেন্ট করে জানিও, কারণ আমিও কিন্তু তো সব জানি না, আমি তোমাদের দ্বারাই জানি এবং যারা পুজো কমিটির লোক তারাই জানায় যে কোনটা কী মূর্তি। এবং প্রথম কথা হচ্ছে, এবার আমি প্রথম গেছি এই নবদ্বীপের রাসে, তো সুতরাং এটা কী মূর্তি অবশ্যই কিন্তু তোমরা আমায় জানিও।
কি জানাবে তো? আমি তো অপেক্ষা করে রইলাম তোমাদের জন্য। আচ্ছা, এটা কি শ্যামাঙ্গিনী কালী? মানে আমি ঠিক জানি না, হয়তো হতেই পারে, তোমরাই বলো না কি।
দারুণ জিনিস দেখাই তোমাদেরকে। দেখো এটা হচ্ছে মহিষমর্দিনী মায়ের মায়ের মূর্তি দেখতে পাচ্ছ, মহিষমর্দিনী মা তো দেখতে পেলে। এই দেখো পাশের প্যান্ডেলটাই দেখো, অর্থাৎ পাশের মণ্ডপটাই দেখো, চলে এলাম। হচ্ছে বামাকালী, মানে একদিকে হচ্ছে মহিষমর্দিনী মা, আরেকদিকে মানে অর্থাৎ একটাই বড় মন্দির, মানে মন্দিরের মতন জায়গা রয়েছে, সেখানে দুটো পুজো হচ্ছে। এই হচ্ছে বামাকালীর পুজো এক জায়গায়, এটা রামসীতা পাড়া। দেখো এই হচ্ছে বামাকালী মা। প্রত্যেকে বলেছে যে তোমরা কিন্তু দাদা যাচ্ছ যখন বামাকালী মাটা একটু দেখিও, তোমাদেরকে দেখিয়ে দিলাম বামাকালী মায়ের এই যে মূর্তি। যেটা বলছিলাম যে রাসকে ঘিরে কিন্তু নবদ্বীপে এক একটা এক এক রকমের মূর্তি দেখতে পাচ্ছি। পাশেই কিন্তু আবার এই ঠিক পাশেই কিন্তু আবার এখানে কিন্তু দেখতে পাচ্ছি মহিষমর্দিনী মা, যেটা তোমাদেরকে একটু আগে দেখালাম।
বামাকালী দেখে ঠিক মানে তিরিশ সেকেন্ডের মধ্যেই পৌঁছে গেলাম শ্রী শ্রী কৃষ্ণ মাতার আরেকটা মূর্তি দেখতে পেলাম। অর্থাৎ এক একটা পাড়াতে ধরে রাখো পনেরোটা করে, পনেরোটা থেকে কুড়িটা করে খালি পুজো হচ্ছে নানা রকম। এরকম কতগুলো পাড়া আছে ভাবো পুরো নবদ্বীপে। প্রত্যেকটা পাড়াতে যদি চার পাঁচটা করে পুজো হয়, দশটা করে পুজো হয়, তাহলে কতগুলো মূর্তি হতে পারে বুঝতে পারছো? দেখো এই মুহূর্তে শ্রী শ্রী কৃষ্ণ মাতার যে মূর্তি, সেই মূর্তিটা তোমাদেরকে দেখাচ্ছি। অর্থাৎ নবদ্বীপ রাসকে ঘিরে কত কত রকমের প্রতিমা, সেটাই দেখতে পাচ্ছি। সাধে কি আর বলে হিন্দুদের তেত্রিশ কোটি দেবতা।
না, রামসীতা পাড়া থেকে বেরিয়ে চলে এলাম হরিসভা পাড়া, এবং এখানে দেখো দেখতে পাচ্ছি অর্ধনারীশ্বর রূপ শ্রী হরগৌরী মাতার পুজো।
রামসীতা পাড়া থেকে বেরিয়ে এক মিনিটের মধ্যেই আবার চলে এলাম বুড়ো শিবতলা। হ্যাঁ, এক একটা পাড়ার দূরত্ব মানে ধরো একটা পাড়া তো একটা গলি গেলেই অন্যরকম নাম হয়ে যাচ্ছে। আর সব প্রতিমাদের মানে সব ঠাকুরের নামে কিন্তু সব দেখছি পাড়াগুলো। হ্যাঁ দেখো দেখতে পাচ্ছ এটা হচ্ছে ষষ্ঠীতলা বুড়ো শিবতলা, এবং এখানে হচ্ছে অন্নপূর্ণা মায়ের পুজো হচ্ছে।
দেখো এটা ষষ্ঠীতলা বুড়ো শিবতলা রোড। এখানকার প্রত্যেকটা পাড়া কিন্তু গলি কিন্তু দেখছি সব ঠাকুরের নাম।
আর এক একটা কথা বলে রাখি, প্রথমে কিন্তু এখানে শিবের পুজো হয়ে গেছে সকালবেলা, এখন হচ্ছে চণ্ডী পুজো।
এখানে অন্নপূর্ণা পুজো হচ্ছে দেখতে পাচ্ছি, এবং সকালে কিন্তু শিব পুজো হয়ে গেছে, এখন চণ্ডী পুজো হচ্ছে।
অর্থাৎ রাসের আগের দিন হচ্ছে চণ্ডী পুজো, রাসের দিন হবে রাসের যে পুজোটা সেটা।
তার আগে রাসের যেটা পুজো সেটা কিন্তু কালকে থেকে আরম্ভ হবে।
দেখো দেখতে পাচ্ছি অসাধারণ একটা মূর্তি, অন্নপূর্ণা মায়ের মূর্তি, পুজো চলছে দেখতেই পাচ্ছি, ঠাকুরমশাই পুজো করছেন।
দারুণ লাগছে বলতে এখানকার প্রত্যেকটা পুজো এক একটা নিজের নিজের বৈশিষ্ট্য আছে।
এবং দেখো দেখতে পাচ্ছি সুন্দর একটা মূর্তি, শিব রয়েছে, এবং এখানে অন্নপূর্ণা মা রয়েছে। সুতরাং দুর্দান্ত দুর্দান্ত। এখানে বললাম না যে এই নবদ্বীপে আসলে অলিতে গলিতে ঘুরতে ঘুরতে প্রতিমা দেখতে দেখতে ক্লান্ত হয়ে যাবে, পা ব্যথা হয়ে যাবে, কিন্তু প্রতিমা দেখা শেষ হবে না।
সিংহটাকে দেখো, অসাধারণ সিংহটা।
মানে দুর্দান্ত সব প্রতিমা। আর আমার এই সিংহটাকে এত ভালো লেগেছে, মনে হচ্ছে সিংহটাকে না তুলে পুরো বাড়িতে নিয়ে চলে যাই।
আরেকটা ভদ্রকালী দেখতে পেলাম, মা ভদ্রকালী মা, এটা কিন্তু হরিসভার পাড়াতে। এর আগে তোমাদেরকে দেখেছিলাম চিরাচারা বাজারে, এবার কিন্তু দেখালাম তোমাদেরকে, এটা কিন্তু আরেকটা পুজো, হরিসভা বাজারের পুজোটা। খুব পোড়ামাতলায় চলে এসেছি রয়্যাল সোসাইটির পুজো, রয়্যাল সোসাইটির পুজো। এবং এখানেও কিন্তু দেখতে পাচ্ছি অর্থাৎ মহিষাসুর মর্দিনী যে মহিষ মহিষাসুর মর্দিনীর যে পুজো, সেই মহিষাসুর মর্দিনীর পুজো। এবং সত্যি মানে অনবদ্য মহিষাসুর মর্দিনীর পুজো কিন্তু এখানে অনেকগুলো দেখতে পেলাম, দু তিনটে তো দেখলামই, আরেকটা দেখলাম। এবং এটাও খুব বড় মূর্তি, তোমাদেরকে তো এর আগে একটা দেখালাম মহিষাসুর মর্দিনীর একটা বড় মূর্তি, এটাও কিন্তু বেশ বড় মূর্তি। এটা হচ্ছে মহিষমর্দিনী মাতার যে পুজো, এবং রয়্যাল সোসাইটি করে এই পুজোটা, সত্যি সুন্দর। দেখো মহিষমর্দিনী মাতা পুজো এবং রয়্যাল সোসাইটির পুজো এটা। আমি এর আগে আরেকটা এরকমই ঠিক বড় একটা দেখালাম মহিষমর্দিনী মা, এখানেও সে একই জিনিস দেখতে পাচ্ছি। অর্থাৎ সুন্দর লাগছে, আমার তো অদ্ভুত মানে কি বলবো দারুণ লাগছে, একটা আলাদা অনুভূতি হচ্ছে। কারণ যেহেতু নবদ্বীপের প্রথম, এবং নবদ্বীপের দ্বীপের প্রথম কিন্তু আমি রাসের যে প্রতিমা সেগুলো তোমাদেরকে দেখাতে এসেছি, তাই একটা ভালো লাগা তো অতি অবশ্যই আছে। এবং সত্যি আমার ভালো লাগছে, এত সুন্দর সুন্দর এবং এক একটা এক এক রকম প্রতিমা দেখতে পাচ্ছি, এটাই সবথেকে ভালো লাগার।
এটা আবার নবদ্বীপের বিশ্বজয়ী ক্লাবের পার্থসারথী পুজো, অর্থাৎ এখানে কৃষ্ণ আর অর্জুনের মূর্তি আমি দেখতে পাচ্ছি। কি মহাভারতের কথা মনে পড়ে গেল না? কৃষ্ণ অর্জুন, তার পুজো হচ্ছে এখানে। বলছিলাম না যে নবদ্বীপে আসলে মন ভালো হয়ে যাবে। এক একটা মণ্ডপে এক এক রকম মূর্তি দেখতে পাবে। ছোট মণ্ডপ, বড় মণ্ডপ, তুমি যাই মণ্ডপ দেখো না কেন, প্রত্যেকটা মণ্ডপে একেবারে আলাদা আলাদা মূর্তি। এটাই একটা কোথাও ভালো লাগা, বেশ দারুণ লাগছে কিন্তু রাসে এসে।
দেখো মা গৌরাঙ্গনী, এবং এটা জগন্নাথতলা নবদ্বীপ। আমি এসে বললাম না, আমি এতটা আপ্লুত, এতটাই আনন্দিত যে আমার এখন মনে হচ্ছে যে আমি কেন আগে আসিনি, অর্থাৎ আগে আসলে এই রসের আস্বাদন আরও নিতে পারতাম। এবং
গৌরাঙ্গিনী মাতাকে নিয়ে আমি কিন্তু একটা আলাদা এপিসোড করব, সেটা তোমাদের দেখাবো। আমি আপাতত জাস্ট এটা দিয়ে রাখলাম যে আমি এখানে এসেছিলাম, এটাকে নিয়ে আরেকটা পর্ব তোমরা দেখতে পারবে এই রাস উৎসবকে কেন্দ্র করে।
এবার আমার ফেরার পালা। হ্যাঁ, অনেকক্ষণ এসেছি, ফিরতে হবে বাড়ি। এবং ফিরতে ফিরতেই দেখলাম আরেকটা মহিষমর্দিনী মায়ের।
এবার দেখা মিলল চণ্ডী মাতা, এবং দেখো দেখতেই পাচ্ছি চণ্ডী মাতা কিন্তু গায়ের রং লাল থাকে এবং এরকমই পোশাক পরে থাকেন। একটা রুদ্রচণ্ডী রূপ কিন্তু থাকে তার মধ্যে। একশো ন বছরের প্রাচীন পুজো, এবং মা কিন্তু দেখো দেখো এখানে কিন্তু সাধারণ একেবারে শাড়ি পরে, অর্থাৎ লাল পেড়ে সাদা শাড়ি। আমরা সাধারণত ঘরের মহিলাদেরকে যেভাবে দেখে এখানে কিন্তু মায়ের গয়না নেই, এখানে গয়নার বদলে রয়েছে ফুলের কটা মালা রয়েছে আর অস্ত্র রয়েছে। এখানে অস্ত্রগুলো কিন্তু সব রূপোর অস্ত্র দেখো দেখতে পাচ্ছি। এবং যেটা আমি না বারবার করে একটা কথা কেন বলছি না, হয়তো তোমরা ভাবছো বারবার করে কেন বলছি, কারণ এই নবদ্বীপে এসে আমার সত্যি সত্যি মনে হয়েছে যে আমরা যতই তর্ক করি যাই কিছু করি না কেন, সত্যি সত্যি আমাদের মানে এত দেবতা আছে যে বলার মতো নেই। এবং এক একটা দেবতার আঙ্গিক কিন্তু এক এক রকম। যেমন এখন শ্রী চণ্ডী মাতা পূজা বারোয়ারি কমিটির যে তোমাদেরকে দেখাচ্ছি মূর্তিটা, সেটাও কিন্তু আরেকটা অন্যরকম মূর্তি, মা চণ্ডীর রূপ এখানে। ভাই অসুর হতো এসা, মানে অনেকক্ষণ বাদে একটা দারুণ একটা অসুর দেখলাম। এখানেও মায়ের রণচণ্ডী রূপ।
অনেকক্ষণ বাদে আমি নবদ্বীপে একটা থিমের মণ্ডপ দেখতে পেলাম। হ্যাঁ, আসলে নবদ্বীপে কিন্তু সেভাবে মণ্ডপের কোনো রমরমা নেই, এখানে মানুষেরা প্রতিমাই দেখতে আসেন, কারণ এক একটা মণ্ডপে এক এক ধরনের প্রতিমা হয়। বেশ ভালো লাগছে মণ্ডপের ভেতরটা। দেখো এখানে ছোট্ট একটা রূপ দেখতে পাচ্ছি মায়ের, একটা বেশ সুন্দর একটা রূপ, দুর্দান্ত লাগছে মাকে। এবং এখানকার প্রতিমাটাও কিন্তু অন্যরকম, একটু আর্টের প্রতিমাই বলা যেতে পারে। অর্থাৎ এখানে কিন্তু সব জায়গায় ঠিক যেমন প্রতিমা হয়, এখানকার প্রতিমাটা কিন্তু একটু অন্যরকম। দুটো ওষুধ দেখতে পাচ্ছি। স্টেশনে ফিরতে ফিরতে যে কটা পড়ে আর কি, সেটাও দেখে নেওয়ার। দেখো এখানেও কিন্তু একটা দেখতে পাচ্ছি বড় কালী, বৃহৎ আকার কালী, বেশ ভালো লাগছে, দারুণ লাগছে, খুব সুন্দর প্রতিমাটা। কি ভালো লাগছে তো? আচ্ছা তোমরা জানাবে কিন্তু কেমন লাগছে, বারবার করে বলছি কেমন, মানে মানে অনেকক্ষণ ধরে কিন্তু খাটতে হয়েছে এবং আমারও ভালো লাগে যেগুলো এগুলো দেখতে। তোমরাও যারা দূরে দূরে থাকো তারাও দেখতে চাও, তো সুতরাং কেমন লাগছে এই ব্লগগুলো এটা কিন্তু অতি অবশ্যই কিন্তু জানাতে ভুলো না কিন্তু, ঠিক আছে তো? ওরে বাবা, কত বড় শিবের নন্দীটা দেখো, চড়া লম্বায় দারুণ। শিব ঠাকুর কত বড় রে বাবা। এখনও তো দেখছি রং হয়ে চলেছে। আজ আজকে তো রাসের আগের দিন। অবশ্য এনাদের বক্তব্য, শিল্পীদের বক্তব্য যে ঠিক টাইমে তারা ফিনিশ করে দেবে। যাই হোক, ওই যে বললাম স্টেশনে যেতে যেতে যে মণ্ডপগুলো পারলাম, যতটা পারলাম তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি।
এখানেও একটা অসাধারণ মূর্তি দেখতে পাচ্ছি। আর এই যেটা বললাম, দেখো এখানে কিন্তু সবই চাকার ওপর। দেখো এখানে একটা মূর্তি দেখতে পেলে, খুব সুন্দর মূর্তিগুলো, প্রত্যেকটা জায়গায় নিজস্ব নিজস্ব একটা মূর্তি, তাই নিয়েই তারা রাসের শোভাযাত্রায় অংশগ্রহণ করবে। এবং আমি চলে এসেছি যেহেতু রাসের আগের দিন, এখনও বহু জায়গায় ভাড়া বাঁধা আছে, প্রতিমা কমপ্লিট হয়নি, হয়ে যাবে যদিও অনেকটা সময় রয়েছে। যেটুকু পারলাম তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আর আসার সময় ফিরলাম বিষ্ণুপ্রিয়া হল্ট হয়ে।